শিলচর শহরতলি কনকপুর এলাকায় ভয়ঙ্কর অগ্নিকাণ্ড সংঘটিত হয়। রবিবার ভোরে এই অগ্নিকাণ্ডে পাঁচটি বাসগৃহ ও একটি ফার্নিচার তৈরির কারখানা পুড়ে ছাই হয়ে যায়। এদিন ভোরে স্থানীয় সালেহ উদ্দিন নামে এক ব্যক্তির ভাড়া ঘরে অগ্নিকাণ্ডের ঘটনাটি ঘটে। মুহূর্তের মধ্যে আগুনের লেলিহান ছড়িয়ে পড়ে। স্থানীয়রা জানান, প্রথমে ফার্নিচার তৈরির কারখানার পেছন দিক থেকে আগুনের শিখা দেখতে পান। চোখের নিমেষেই পাঁচটি ঘরে আগুন ছড়িয়ে পড়ে। স্থানীয় লোকরা নদী ও পুকুর থেকে জল এনে আগুন নেভানোর চেষ্টা করেন, কিন্তু ব্যর্থ হন তারা। স্থানীয়রা ক্ষোভের সুরে জানান, বার কয়েক রাঙ্গিরখাড়ি পুলিশ ফাঁড়িতে ফোন করার পরও কোনো সাড়া পাননি। এরপর বাধ্য হয়ে দুই যুবককে বাইকে পুলিশ ফাঁড়িতে পাঠিয়ে আগুনের খবর দেন। খবর পেয়ে অগ্নি নির্বাপক বাহিনী ইঞ্জিন নিয়ে পৌঁছালেও আগুনের লেলিহান পাঁচটি ঘরের এবং ফার্নিচার দোকানের সমস্ত কিছু ছারখার করে দেয়। এই ভয়াবহ অগ্নিকাণ্ডে পাঁচটি পরিবারের সমস্ত নথিপত্র সহ ঘরে থাকা সামগ্রী ভস্মীভূত হয়ে যায়। এছাড়া পারুল আহমেদ নামে এক ব্যক্তির ফার্নিচারের দোকানের সব সামগ্রী পড়ে যায়। এই অগ্নিকাণ্ডে প্রায় কুড়ি লক্ষ টাকার মতো ক্ষতি হয়েছে বলে জানা যায়। ঘটনাটি বিদ্যুৎ শর্ট সার্কিট থেকে সূত্রপাত বলে ধারণা করছেন স্থানীয়রা। শিলচর থেকে বরাক তরঙ্গের রিপোর্ট।
আর একটু একটু অন্ধকার, তখন আগুন লাগছে কনকপুর ফেরিঘাট একটা ফার্নিচারের দোকানও, তাকে এ ব্যাক সাইড টাইম লাগিয়া অনেক বড় আকার ধারণ করছে। আমরা বারবার বিদ্যুৎ বিভাগকে ফোন করছি, তারা ফোন উঠাইছে না। তারপরে রাঙ্গিরখাড়িতে তো কন্টিনিউ ফোন করছি ফায়ার ব্রিগেডর লাগি, অত আর্তনাদর পর দেখা যায় কেউ সাড়া দিছে না। আমরা গ্রামের মানুষ জড়ো হইয়া কিছু পানি উনি বইয়া এখানে নদী পুকুর ওটা তাই বইয়া আনিয়া কলস ফলস দিয়া একটু কন্ট্রোলও আনছি। দুইজন মানুষ ভাড়া হয়েছে রাঙ্গিরখাড়ি থানাত বাইক মারিয়া গিয়া পাইছে সব গুমো। ওই মতো অবস্থা তারা চালাইয়া কইছে বোলে খড়গপুর ফেরিঘাট আগুন লাগিয়ে পাইছে সফা হয়ে যায়। তখন তা একটু সাড়া দিয়া একটা গাড়ি আইছে, তাই পাইছে এরকম কন্ট্রোল হয়ে গেছে কি আমরা করে দিছি।
ফায়ার ব্রিগেড কিতা মানে তারা ঘুম থেকে তুলছেন নাকি আপনারা?
আম আমরা নিজে আমার মানুষ ফাটাইয়া বাইক দিয়া গিয়া হে চালাইয়া রাঙ্গিরখাড়ি থানাত কইছে। তা আমি ও কথা কইতাম চাইছি, যেটা গড়ছে তো গটিও গেছে, কিন্তু অদূর ভবিষ্যতে যাতে আমি এসপি মহোদয়ের কইয়ার থানা মানুষ যদি ঘুমো থাকে অত বড় শিলচর শহরের মতো জায়গাত তারা নিরাপদ অবস্থায় ঘুমার, আর মানুষও তো তার ডোর লক করে দিছে, তে তো এখানেও থাকা না থাকা সমান কথা হয়ে গেছে অত প্রতিষ্ঠান থইয়া।